আসসালামু আলাইকুম সবাইকে, হ্যান্ড প্রিন্টের নতুন আরেকটি ক্লাসে welcome. আজকে আমরা একটা কুর্তি পেন্টিং দেখব, খুব সিম্পলের মধ্যে পেন্টিংটা, অ্যান্ড এর সাথে সাথে হচ্ছে রং নিয়ে একটু ধারণা নেব যে আমরা কী টাইপের কালার ইউজ করতে পারি কোন ধরনের কাপড়ে, বা হচ্ছে কালার কম্বিনেশন নিয়ে একটু কথা বলবো। শুরুতে হচ্ছে আমি এখানে পেন্সিল দিয়ে মার্ক করে নিচ্ছিলাম, অ্যান্ড এটা সবাই অনেক বেশি বলে আমাকে যেন পেন্সিলের আঁকাটাও একটু একটু দেখাই, এতে করে যারা হচ্ছে শুরুটা পারে না বা হচ্ছে পেন্সিল নিয়ে আঁকতে সমস্যা হয় তাদের জন্য অনেকটা হেল্পফুল হয়। তো যাই হোক, আমি এখানে মূলত কুর্তিটা একটু আগে যেটা দেখলেন যে গোলাপি কালার ছিল, আনফর্চুনেটলি ভিডিও করার পর এটা পার্পেল হয়ে গেছে। মেইনলি হচ্ছে ক্যামেরার অ্যাঙ্গেল প্লাস হচ্ছে লাইটিংয়ের জন্য এরকম ঝামেলা মাঝে মাঝে হয়। যাই হোক, এটা গোলাপি কালারের একটা কুর্তি ছিল, অ্যান্ড গোলাপি কালারে আমি অনেকক্ষণ যাবৎ ভাবতেছিলাম যে এটাতে কি কাজ করব বা কি টাইপের ফ্লাওয়ার করব। মেইনলি যখন কাস্টমার বা বলেন বাসার কোনো কাজ থাকে, মানে হচ্ছে আমার কোনো রেফারেন্স থাকে না, সম্পূর্ণই আমার উপর থাকে, আমি যেরকম ইচ্ছা ওরকম কাজ করতে পারবো। বাট সিম্পলের মধ্যে ছোট ছোট ফুল এরকম কোনো শর্ত থাকে, তখন হচ্ছে জাস্ট আমি অনেক ভাবি যে এখানে কি কাজ করলে ভালো লাগবে। হোয়াইট কালার বা লাইট যে কোনো কালারে আমার এত বেশি ভাবতে হয় না, কারণ হোয়াইট কালার, অফ হোয়াইট এই টাইপের কালারগুলোতে যে কোনো ধরনের কাজই খুব সুন্দর মানায়। সমস্যা হয় যখন এই টাইপের মিডল কালারগুলো আসে, মানে হচ্ছে না লাইট না ডিপ, যেমন পিঙ্ক কালার সবার জন্য সব কিছু সেম না, আমার জন্য এই কালারগুলো একটু টাফ লাগে। দেন আমি ভাবলাম হোয়াইট কালার অ্যাপ্লাই করতে পারি, অ্যান্ড শুধু হোয়াইট কালার দিলে ব্যাপারটা ভালো লাগবে না। আর এটা ভাবতে ভাবতেই হচ্ছে আমি সম্পূর্ণ কাজটা করতেছিলাম। আমি একটা লেয়ার দিলাম, প্রথমে লেয়ারটা দিয়ে তারপরে হচ্ছে আমি ভাবতেছি বাকি ডিজাইন কি হবে, আমি সম্পূর্ণ ভেবে তারপর কাজটা শুরু করিনি। অ্যান্ড এটা করার সময় আমার খুবই তাড়াহুড়ো ছিল, একদমই কম সময়ের মধ্যে আমাকে কাজটা করতে হয়েছে। তো যাই হোক, আমি যে অংশটুকু মার্ক করে রেখেছিলাম সেই অংশতে হচ্ছে আমি আগে হোয়াইট কালার দিয়ে একটা বেস দিব। আমার মূলত টার্গেট ছিল এখানে চেরি ফুল আঁকবো, অ্যান্ড চেরির ক্ষেত্রে কিন্তু অনেক ধরনের অ্যাঙ্গেল থেকে বা অনেক টাইপের আঁকা যায়, যেমন সম্পূর্ণ ফোটা এরকম একটা চেরি আঁকা যায়, দেন হচ্ছে হাফ আঁকা যায়, অ্যান্ড সবচেয়ে সুন্দর হচ্ছে চেরির যে কলিগুলো হয় সেগুলো আঁকা যায়। তো আমি এখানে মিক্সড আঁকতেছিলাম, হাফ আঁকতেছিলাম, সম্পূর্ণ আঁকতেছিলাম, আবার ছোট ছোট কলিও দেওয়ার ট্রাই করতেছিলাম। বাট আমি এখানে ভাবতেছিলাম যে আমি যদি এখানে কোনো পাতা অ্যাড করি বা সবুজ দেই তাহলে ব্যাপারটা অনেক বেশি ক্ষেত লাগবে বা হচ্ছে খুব বেশি হিজিবিজি লাগবে। আমার আসলে হিজিবিজি কাজ একদমই পছন্দ না। যখন কাস্টমার নিজের পছন্দে বা রেফারেন্স দেয় তখনই হচ্ছে আমি হিজিবিজি কাজগুলো করি। এছাড়া হচ্ছে যেগুলো আমার উপর থাকে আমি চাই সবসময় সিম্পল কাজ করার জন্য, আমার কেন জানি না সিম্পল কাজ খুবই পছন্দ। তো আমি এখানে ঠিক করেছি যে আমি পাতা দিব না, যেহেতু আমি এখানে পাতা দিব না, শুধুমাত্র ফুল দিলেও ব্যাপারটা সুন্দর লাগবে না। অ্যান্ড then আমি ভাবলাম যে আমি এখানে ডাল দিতে পারি অ্যান্ড কিছু ডাল এরকম ছড়ানো ছিটানো দিতে পারি, এতে করে হচ্ছে আমার জায়গাটা ফিল আপ হয়ে যাবে, খালি লাগবে না।
তারপরেও হচ্ছে জিনিসটা দেখতে সুন্দর লাগবে। তো এই সমস্যাটা হচ্ছে অনেকেরই হয়, কারণ ম্যাক্সিমাম আপুরা যারা আমার ভিডিও দেখেন তারা হচ্ছে নিজের জন্য তৈরি করে অ্যান্ড সেক্ষেত্রে অবভিয়াসলি সম্পূর্ণ ডিসিশনটা নিজে নিতে হয়। তাছাড়াও যারা নতুন নতুন বিজনেস করতে চাচ্ছেন, নতুন আইডিয়া খুঁজতেছেন যে আগে কাজ করবেন দেন ফটোশ্যুট করে হচ্ছে পেজে আপলোড করবেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ব্যাপারটা হয়। তো এগুলো হচ্ছে একটু ভেবেচিন্তে কাজ করলে জিনিসটা সুন্দর লাগে। প্রতিদিন আমার ইনবক্সে যে কমন টপিকগুলো থাকে বা কোয়েশ্চেনগুলো থাকে তার মধ্যে একটা হচ্ছে, আপু আমি এই রঙের একটা শাড়ি করতে চাচ্ছি বা পাঞ্জাবি অথবা জামা যে কোনো কিছু হতে পারে, এখানে আমি কোন রঙের ফুল দিব বা কোন কালার দিয়ে কাজ করলে ব্যাপারটা সুন্দর লাগবে। তো আজকে আমি যেহেতু এত এত কালার আছে, এত ভ্যারাইটি, তারপরে হচ্ছে সব কিছু নিয়ে আলাদা আলাদাভাবে বলা যাবে না, বাট সিম্পল একটা ট্রিক্স শিখিয়ে দিই যে মোটামুটি ভালো আসবে। যদিও সম্পূর্ণ ব্যাপারটা আপনার নিজের কাছে, এক একজনের চয়েস এক এক রকম হয়, বাট কমন কিছু জিনিস ফ্যাক্ট যেগুলো দিলে আসলে ভালো লাগবে বা ভালো দেখার সম্ভাবনা বেশি, সেটা নিয়ে আলোচনা করি। প্রথমত হচ্ছে আপনার জামার রংটা যদি লাইট কালার হয় তাহলে সেই ক্ষেত্রে আপনি লাইট কালারের কাজও করতে পারবেন, ডিপ কালারের কাজও করতে পারবেন, দুটাই খুব সুন্দর লাগবে। অ্যান্ড সেকেন্ড হচ্ছে যদি মিডিয়াম হয়, যেরকম আমি এখন যে পিঙ্কটাতে কাজ করতেছি এটা না তো খুব লাইট না তো খুব ডিপ, নর্মাল একটা পিঙ্ক। এরকম অনেক ধরনের কালার আছে, যেমন হলুদ আছে, নর্মাল কালার, লাইট না ডিপ না, সব কালারে কিন্তু একটা মিডিয়াম শেড আছে। সেই শেডে যদি আপনারা কাজ করতে চান তাহলে সেই ক্ষেত্রে একটু ভেবে কাজ করতে হয়। যেমন আমি এখানে অনেক কিছু ভেবে দেন আমি ভাবলাম যে এখানে হোয়াইট কালার অ্যাপ্লাই করি। অ্যান্ড সবচেয়ে কমন ব্যাপার হলো আপনি যে কোনো কালারে হোয়াইট কালারের কাজ করতে পারবেন অ্যান্ড দেখতেও সেটা সুন্দর লাগবে। আর এই কালারগুলোর ক্ষেত্রে চেষ্টা করবেন লাইট কালারের প্রাধান্যতা বেশি দেওয়ার জন্য, আর ডিপ কালার দিলেও সেটা আপনার কাজের উপর ডিপেন্ড করবে। অনেক সময় কাজ সুন্দর হলে কালারও অনেকটা ম্যাটার করে না। অ্যান্ড সবচেয়ে ইম্পর্ট্যান্ট পার্ট হচ্ছে আপনি যখন ডিপ কালারের কাপড়ে কাজ করবেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই ডিপ কালার ইউজ করবেন না, আপনার রঙটা হতে হবে লাইট কালার। কারণ আপনি যদি ডিপ কালার কাপড়ে আবার ডিপ কালার ইউজ করেন তাহলে জিনিসটা দেখতে আমার কাছে ভালো লাগে না পার্সোনালি, অ্যান্ড আমার মনে হয় যে বাকিদের কাছেও না লাগার সম্ভাবনাই বেশি। কারণ আমি মোটামুটি সবসময় লক্ষ্য করি যে আমার কোন টাইপের কাজগুলো বেশি সেল হচ্ছে বা কাস্টমার কোনগুলো বেশি পছন্দ করছে। অ্যান্ড আমার মনে হয় পার্সেন্টেজ করলে লাইট কালারের কাজগুলোতেই বেশি পরিমাণ অর্ডার আসে বা হচ্ছে কাস্টমার বেশি পছন্দ করে। তো বলা যেতেই পারে যে এই টাইপের কাজগুলো মানুষের বেশি পছন্দ হয়। আপনার নিজের পছন্দ থেকে কাস্টমারের পছন্দের প্রায়োরিটি অলওয়েজ বেশি দিতে হবে, তাহলেই মোটামুটি আপনার যে কাজ বা হচ্ছে আপনার সেলিংটা ভালো হবে।
তো আমার মনে হয় কমন কিছু ফ্যাক্ট হচ্ছে এখানে বলে দিয়েছি, জাস্ট হচ্ছে এগুলো ফলো করবেন। আর এখানে হচ্ছে আমি সেকেন্ড একটা লেয়ার দিয়েছি। প্রথম লেয়ারটা দেওয়ার পর কালারটা শুকানোর পর অনেক বেশি হালকা হয়ে গেছে এবং কালারের ফিনিশিং এবং সৌন্দর্যের জন্য আমি সেকেন্ড লেয়ারটা এখানে দিয়েছি। সেকেন্ড লেয়ার দিলে কালার একদম ফুলফিল হয়ে যায়। অনেক সময় দেখবেন প্রথম লেয়ারটা শেষ করলে অনেকটা অংশ জুড়ে মনে হয় কালার বসেনি বা ছড়িয়ে ছিটিয়ে আছে। এই জিনিসটা ফিল আপ করার জন্য মেনলি আমরা সেকেন্ড লেয়ার দিয়ে থাকি। যদিও এটা মোটামুটি আমি প্রত্যেকটা ভিডিওতেই উল্লেখ করি, বাট অনেক আপুরাই নতুন নতুন ভিডিও দেখেন অ্যান্ড এই জিনিসগুলো জানতে চান। যেহেতু কমন ফ্যাক্ট তাই এটা আমি বারবার বলে দিই। এরপর আমি যখন সম্পূর্ণ হোয়াইট রেখেছিলাম তখন আমার কাছে অনেক বেশি সাদামাটা লাগতেছিল, যেহেতু আমি এখানে গাছের পাতাও অ্যাড করতেছি না। এরপর হচ্ছে আমি ডিসিশন নেই যে মিডিলে হচ্ছে আমি ইয়েলো কালারটা দিব অ্যান্ড সেক্ষেত্রেও অনেক বেশি কনফিউজ ছিলাম। আমি এখানে চাইলে হালকা পিঙ্ক কালারটাও ইউজ করতে পারতাম, বাট সবচেয়ে বেশি আমার মনে হলো আমার যেহেতু ড্রেসটা পিঙ্ক কালার অ্যান্ড আমি যদি ভেতরেও পিঙ্ক কালার দিই তাহলে হয়তো বা সেটা আরও বেশি সাদামাটা লাগবে, কারণ দুইটা কালারই সিমিলার হয়ে যাবে। এরপর ভাবলাম হলুদ কালারটা যেহেতু লাইট, এটা বেশি ফুটবে হোয়াইট কালারে, অ্যান্ড এই জন্য লাস্টে হচ্ছে হলুদ কালারটা অ্যাপ্লাই করেছি। আর এবার হচ্ছে ডালটা অ্যাপ্লাই করব। আর এই ডালটা হচ্ছে আমার সবচেয়ে বেশি মানে বিরক্ত লাগে, কারণ হচ্ছে যেহেতু নতুন কাপড়, এখানে আমি রংটাকে পাতলা করে ইউজ করতেছিলাম অ্যান্ড কাপড়ে বসাতে খুবই কষ্ট হচ্ছিল। অনেকেই এটা বলেন যে আপু কাপড়ে কেন রং বসতেছে না। মেনলি আপনার নতুন কাপড়গুলোতে হচ্ছে কালার একটু লেট করে বসে, প্লাস হচ্ছে চিকন তুলি দিয়ে কালার একবার ঘষা দিলে ভালো করে বসে না, সেকেন্ড বা থার্ড টাইম হচ্ছে ভালো করে ঘষে তারপরে হচ্ছে কালারটাকে বসাতে হয়। আর যেহেতু এখানে ব্যাপারটা অনেক বেশি সাদামাটা লাগতেছিল মানে ফ্লাওয়ারগুলো, তাও আমি ভাবতেছিলাম যে আরেকটু কাজ করলে হয়তো বা দেখতে সুন্দর লাগবে, সেজন্য এখানে আমি বর্ডার দিচ্ছিলাম অ্যান্ড ছোট ছোট মিডলে হচ্ছে একটু দাগ টেনে ছোট ছোট করে বিন্দু দিয়ে দিব লাস্টের দিকে। আর কলিগুলোর ক্ষেত্রেও আমি সেম প্রসেসে হচ্ছে বর্ডার করেছিলাম অ্যান্ড লাস্টের দিকে হচ্ছে দুই তিনটা করে দাগ টেনে দিয়েছি। অনেকেই হচ্ছে এই জিনিসটা করেন, দাগগুলো সমান সমান দিতে হবে, একদম একুরেট মাপঝোক এরকম করার দরকার নেই, একটু বেশ কম করে দিলে বেশি সুন্দর লাগে। আর এখানে যে এক্সট্রা ডালগুলো দিব সেগুলো হচ্ছে আমি ছড়ানো ছিটানো দিব, খুব বেশি হিবিজিবি বা খুব বেশি আহামরি দিব না, আবার একদম অল্পও দিব না, যেন মোটামুটি আমার এটা ভরাট হয়ে যায় জামাটা, বা হচ্ছে একটু ফুলফিল লাগে, একদম খালি খালি যেন না লাগে, সেটা মাথায় রেখেই হচ্ছে কাজটা করব। আর এক্ষেত্রে আমি ইচ্ছাকৃতভাবে ডালটাকে একটু মোটা দিয়েছি, জিরো সাইজ তুলি দিয়ে আমি চাইলে আরও চিকন করে দিতে পারতাম, বাট আমি একটু মোটা দিয়েছি কারণ এখানে যেহেতু পাতা নেই, ডালগুলোই হচ্ছে মেনলি আমার দেখাতে হবে বা ডালগুলো দিয়েই হচ্ছে আমাকে ফিল আপ করতে হবে, সেজন্য ডালগুলো তুলনামূলক একটু মোটা দিয়ে দিয়েছি। আপনারা হচ্ছে যদি মনে করেন যে গাছে কোনো পাতা দিবেন না, তাহলে এরকম ছড়ানো ছিটানো ডাল দিতে পারেন। অবভিয়াসলি ডালটাকে একটু মোটা করে দিবেন, খুব বেশি চিকন দিবেন না, এতে হচ্ছে ভরাট লাগবে। অল্প কাজেও মনে হবে যে বেশ ভরাট করা একটা কাজ বা হচ্ছে ডিটেলস কাজ মনে হবে। তো এখানে হচ্ছে আমি যে ফুলের মাঝখানে হচ্ছে দাগগুলো দিয়েছিলাম, তারপর হচ্ছে ছোট ছোট ডট দিয়েছি অ্যান্ড ডটগুলো দেওয়ার কারণেই কিন্তু ফুলটা আরও বেশি ভালো লাগতেছে। আর এই ক্ষেত্রে কিন্তু অবশ্যই কালারটাকে একটু পাতলা করে নেবেন, এনকে দিয়ে পাতলা করে নিতে পারেন, পানি দিয়েও পাতলা করে নিতে পারেন। আর এই ব্যাপারে আমি একটু কথা বলি, অনেকে জিজ্ঞেস করেন যে আপু কালার তো পানি দিয়েও পাতলা করা যায়, তাহলে আমরা কেন এনকে দিয়ে পাতলা করব। কালার যারা হচ্ছে মোটামুটি ভালো আর্টিস্ট বা হচ্ছে যাদের মেনলি হচ্ছে যাদের কাজ করে অভ্যাস আছে, অভ্যস্ত, তারা হচ্ছে পানি দিয়ে কাজটাকে খুব সুন্দর কন্ট্রোল করতে পারে। বাট আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমি বলবো আপনি একটু এনকে ইউজ করেন, কারণ পানির চেয়ে এনকেটা কম ছড়ায়, দ্রুত গতিতে হচ্ছে পানিতে পানিটা ছড়িয়ে যাবে। আপনি একটা কাজ করার পর আপনি যখন সেটা পানি দিয়ে পাতলা করবেন তখন পানি তুলনামূলক এনকের চেয়ে আমার মনে হয় লিকুইডটা বেশি, কারণ এনকেতে হয়তো অনেক কেমিক্যাল মিক্স থাকে, সেই জন্য এটার একটা আলাদা ঘনত্ব আছে, বাট পানিতে সেটা নেই। সেজন্য পানিটা খুব দ্রুত ছড়িয়ে যায় অ্যান্ড সেটা কন্ট্রোল করা একটু কষ্টকর। সেজন্য আমি বলি যে আপনারা পানি ইউজ না করে পাতলা করার জন্য এনকেটা ইউজ করেন, যেহেতু এটা একটা কেমিক্যাল। আর এনকে ইউজ করার আরেকটা ভালো দিক হচ্ছে এনকেটা কাপড়ের জন্য ভালো, আপনার কাপড়ের যে টেকসইটা সেটা ধরে রাখবে, প্লাস হচ্ছে কালারের উজ্জ্বলতাটাও হচ্ছে ঠিক রাখবে। বাট পানির ক্ষেত্রে হচ্ছে আমরা যে ট্রান্সপারেন্ট কাজগুলো করি বা হচ্ছে ঝাপসা টাইপের কাজগুলো অনেকে এটা বোঝে না, মেনলি হচ্ছে এই কাজগুলো পানি দিয়ে করলে সুন্দর হয়। বাট আপনি যদি খুব সিম্পল এবং ট্রান্সপারেন্ট কাজ না করতে চান, নর্মাল কাজ করতে চান, তাহলে আমি বলবো আপনারা এনকে ইউজ করেন, এনকেটাই ভালো হবে। এবং আমি নিজেও হচ্ছে এনকে ইউজ করি যখন আমার মনে হয় আমি এই টাইপের কাজ করবো। মেনলি হচ্ছে শাড়ির ক্ষেত্রে আমরা ওই টাইপের কাজগুলো করে থাকি, কারণ হচ্ছে শাড়িতে কালারটা ছড়িয়ে গেলেও কালার কন্ট্রোল করা যায়, কারণ শাড়ি অনেক বড় থাকে, ছোট ছোট কাজ থাকে না, বড় বড় কাজের ক্ষেত্রে কালার কন্ট্রোল করা যায়। বাট এরকম ছোট ছোট ডিটেলসের কাজগুলো যদি ছড়িয়ে যায় তাহলে কন্ট্রোল করা খুবই টাফ। সেই জন্য হচ্ছে সবসময় বলি যে আপনারা হচ্ছে এনকেটা ইউজ করবেন পাতলা করার জন্য। দু এক ফোঁটা এনকে দিয়ে দিয়ে আস্তে আস্তে করে দেখবেন যে আপনি কতটুকু পাতলা চাচ্ছেন। কথা বলতে বলতে আমার ক্লাস কিন্তু এখানে আজকে শেষ। নেক্সট ক্লাসে আরও অনেক অনেক নতুন নতুন টপিক আসবে, সে পর্যন্ত সবাই সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।